হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু বিয়ের বেনারসির অফার দিচ্ছি বিল্লাল এন্টারপ্রাইজে, যেটা কিনা হচ্ছে একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব বিয়ের বেনারসি। তো অনেক আপুরা বৌভাতে ওই বেনারসিগুলো পরেন। মাত্র মাত্র কত টাকায় দিচ্ছি? মাত্র হচ্ছে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকার মধ্যে দিচ্ছি।
পঁচিশশো টাকা।
ছোট ছোট ফুলের মধ্যে এক এক করে খুলে দেখাবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে, অনেক সুন্দর কালার কম্বিনেশনও দেখেন। আর ছোট ছোট ফুল ফ্লাওয়ারের মধ্যে কিন্তু ছোট ছোট ফুলের মধ্যে অনেক আপুরা যাচ্ছেন। এটাও কিন্তু হচ্ছে ফার্স্টের কালারটা পিএস কালার, আর রানিং ব্লাউজের পিস থাকবে।
হুম
হ্যাঁ, তো একের পর এক কালারগুলো ইনশাল্লাহ খুলে দেখাবো।
হুম
মাত্র পঁচিশশো টাকা। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর কালারগুলো আপনাদের জন্য নিয়ে চলে আসছি। যারা শপে আসতেছেন তারা কিন্তু মোটামুটি আইডিয়া রয়েছে যে আমাদের শপে কি ধরনের শাড়ি রয়েছে।
এই একটা কালার,
মাশাআল্লাহ, এটাও কিন্তু হচ্ছে ক্রিম কালারের মধ্যে বেস্ট একটা লুক। এটাও পঁচিশশো টাকার মধ্যে পাবেন। হাজারো শাড়ি রয়েছে, হাজারো কালার, হাজারো কম্বিনেশন। একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজে হেডরুমে চলে আসবেন। আমরা কিন্তু হচ্ছে শুক্রবার থেকে খোলা হয়েছে আমাদের হেডরুমটা।
এই যে
যারা আসছেন তারা কিন্তু বিয়ের কেনাকাটা করে করতে পারছেন, বা হচ্ছে যে এখনো যাদের বিয়ে প্রোগ্রামগুলো রয়েছে, বৌভাত রয়েছে, তারাও কিন্তু কেনাকাটা করতে পারবেন। নেক্সট ডিজাইনে চলে যাব, একের পর এক কালার। তো হচ্ছে যে আরো সুন্দর সুন্দর, মাত্র পঁচিশশো টাকা, অনলি ফর পঁচিশশো।
পঁচিশশো টাকা।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমরা আমরা আপনাদের জন্য কালেকশন করে ফেলেছি ফাইনালি। এটা কিন্তু সুন্দর চলে আসবে।
হুম এই যে
এটা কিন্তু হচ্ছে ম্যাজেন্ডার সাথে কি, ম্যাজেন্ডার সাথে হচ্ছে
এর সাথে ইয়ে কালার আপনার পার্পেল,
পার্পেল কম্বিনেশন, সুন্দর। এটাও কিন্তু স্মার্টনেস চলে আসবে, সুন্দর। এটা হচ্ছে সেম প্রাইসে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
যে যত দ্রুত আসবেন সেই কিন্তু এরকম সুন্দর সুন্দর বেনারসিগুলো কিনতে পারবেন, যেটা রিটেল দোকানে আট হাজার নয় হাজার টাকা সেল করে, বাট আমরা কিন্তু সবসময় পাইকারি দিয়ে যাচ্ছি। আমাদের থেকে সবসময় আপনারা কিন্তু কম বাজেটে পাচ্ছেন। তার জন্য বলবো চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ।
হ্যাঁ, এটা আকাশি কালারের মধ্যে বেগুনি।
আকাশের সাথে হচ্ছে বেগুনি, এটাও কিন্তু সুন্দর চলে আসবে, একেবারে স্মার্টনেস প্রত্যেকটা শাড়ি।
এই একটা কালার আনকমন, এগুলা বিয়ে পার্টি সব জায়গায় অনুষ্ঠানে পরার মতো। আপনার এই প্রথম হলুদের সাথে বেগুনি দেখেন, এই যে জাম
এই দেখেন ফাইনালি দেখেন হলুদের সাথে কি জাম কম্বিনেশন, এটা কিন্তু হচ্ছে পারফেক্ট চলে আসবে।
জাম কম্বিনেশন। হুম
এটাও সেম প্রাইজে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। হ্যাঁ দেখেন একটা কালার আছে আপনার অলিভ গ্রিন কালারের সাথে হলো আপনার ইয়ে কালার পিঙ্ক, একেবারে আনকমন এই যে।
কালারগুলো কি একেবারে স্মার্টনেস কালার আপুরা। তো অলিভ একেবারে লেটেস্ট ছোট ফুলের মধ্যে।
হ্যাঁ দেখেন এই যে
এই দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হতে পারে, মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো।
পঁচিশশো টাকা। হ্যাঁ এই একটা কালার আছে হলো আপনার মেজেন্টা
তো হচ্ছে এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে আপনার কিন্তু হচ্ছে গোল্ডেন
ম্যাচিং গোল্ডেন কাজ সাচ্চা জরি দিয়ে কাজ করা, এই যে দেখেন
কমিউনি সাচ্চা জরি দিয়ে কাজ করা প্রত্যেকটা শাড়ি দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদের জন্য কালেকশন করে ফেলেছি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। সর্বশেষে একটা কালার, এটা হলো সিঁদুর কালার, পুরা সব।
লাস্ট ওয়ান একটা কালার থাকবে যেটা সিঁদুর রেড কালার, যেটা আর কি বিয়ের জন্য পারফেক্ট।
হ্যাঁ, এই যে
অনেক আপুরা সিঁদুর কালারটা বেশি পছন্দ করেন।
এই যে দেখেন।
ফ্লাওয়ারগুলো খেয়াল রাখবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম।
এগুলা ডিজাইন, কালার কম্বিনেশন একেবারে ইউনিক চলে আসবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।